নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শীত পড়ার সাথে সাথে সব বাড়িতে একটা কমন একটা সমস্যা দেখতে পাবেন, সেটা হলো সবার শরীরে ব্যথা। শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা, কারো ঘাড়ে ব্যথা, কারো কাঁধে ব্যথা, কারো হাতে ব্যথা, রিস্টে ব্যথা, কনুই ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, গোড়ালিতে ব্যথা। তার মধ্যে সব থেকে কমন এবং সব থেকে সাংঘাতিক সমস্যা হলো হাঁটুতে ব্যথা, যেটা নিয়ে মোটামুটি অধিকাংশ বাড়িতে, যে বাড়িতে আপনি যাবেন, একজন বা দুজন মানুষ এমন পেয়ে যাবেন যারা কিন্তু হাঁটু ব্যথা নিয়ে ভীষণভাবে কষ্ট পান। তাই হাঁটু ব্যথা কমানোর জন্য খুব সহজ কয়েকটি ব্যায়াম আজকে আমি দেখাবো, যে ব্যায়ামগুলো আপনারা চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসে প্র্যাকটিস করতে পারবেন। এমনকি আপনি যদি অফিসে থাকেন, অফিসেও কিন্তু পাঁচ মিনিটের ব্রেক ব্রেক ব্রেকের টাইমে পাঁচ মিনিট টাইম বের করে এই ব্যায়ামগুলো আপনি প্র্যাকটিস করতে পারবেন। তাহলে আপনার হাতে যদি এখন ফ্রি টাইম থাকে বা যদি আপনার ইচ্ছে হয়, ব্যায়ামগুলো এক সেট আমার সাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। খুব সহজ কয়েকটি ব্যায়াম দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। স্টার্ট করছি তাহলে। ব্যায়ামগুলো করার জন্য আমি সোফাতে বসলাম, আপনারা চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসুন। প্রথম ব্যায়াম কি করব, আমি দুটো পায়ের পাতা রাখলাম ফ্লোরের উপর। এবার পায়ের পাতা আপ করব, দুটো পায়ের পাতা একসাথে আপ করব, মানে গোড়ালি আছে আমার ফ্লোরের উপর। এইভাবে এই পশ্চারে আমরা ফোর টু ফাইভ সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। পায়ের পাতা আপ, গোড়ালি ফ্লোরের উপরে রেখে ফোর টু ফাইভ সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। তারপর আবার পায়ের পাতা ফ্লোরের উপরে রাখবো। এইভাবে পায়ের পাতা তুলবো, ফোর টু ফাইভ সেকেন্ড পর্যন্ত হোল্ড করব, তারপর পায়ের পাতা ফ্লোরের উপরে রাখবো। যা হাঁটু ব্যথার জন্য যারা আজ প্রথম ব্যায়াম করছেন তারা প্রতিটি ব্যায়াম দশ বার করে করুন। হাঁটু ব্যথার ব্যায়াম যারা অনেক দিন থেকে প্র্যাকটিস করছেন তারা প্রতিটি ব্যায়াম তিরিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার, আপনারা নিজেদের সুবিধা মতো বা যতটা টাইম আপনি ম্যানেজ করতে পারবেন সেভাবে প্র্যাকটিস করুন। এখানে একটা কথা আবারও বলে রাখি, যদি কোনো ব্যায়াম করার সময় আপনার খুব কষ্ট হয়, তবে আজকে যে ব্যায়ামগুলো দেখাবো কোনো ব্যায়াম করতে আপনার আশা করছি অসুবিধা হবে না। তাও যদি কোনো ব্যায়াম করার সময় আপনার খুব কষ্ট হয় সেটা কিন্তু জোর দিয়ে করবেন না। বাকি যে কয়েকটি ব্যায়াম দেখাবো সেগুলো প্র্যাকটিস করুন। একটি বা দুটি ব্যায়ামই যদি আপনি ঠিকঠাক করে করতে পারেন সেগুলো করুন, বারবার করে প্র্যাকটিস করুন, তাতেও কিন্তু আপনি ভালো থাকবেন। তাহলে গোড়ালি ফ্লোরের উপরে আছে, পায়ের পাতা up, four to five second hold, তারপর পায়ের পাতা ফ্লোরের উপরে রাখবো। আবার একবার করব, গোড়ালি আছে ফ্লোরের উপর, পায়ের পাতা আপ করব, four to five second hold, তারপর পায়ের পাতা ফ্লোরের উপরে রাখবো। নেক্সট আমরা এবার পায়ের পাতা ফ্লোরের উপরে রেখে গোড়ালি আপ করব। এইভাবে পায়ের ব্যাক মাসেলের উপরে দেখবেন খুব ভালো স্ট্রেচ আসবে। স্ট্রেচিং এক্সারসাইজ আপনি যত বেশি প্র্যাকটিস করবেন ততই কিন্তু আপনার জয়েন্ট পেন কমবে।
শুধুমাত্র হাঁটুতে ব্যথা নয়, আপনার যদি গোড়ালিতে ব্যথার সমস্যা থাকে, সকালে ঘুম থেকে ওঠার পর আপনি পায়ে পাত ঘুম থেকে ওঠার পর পায়ে পাতা ফেলতে আপনার খুব অসুবিধা হয়, গোড়ালি ব্যথা সাংঘাতিক রকমের যাদের গোড়ালিতে ব্যথা তারা ট্রাই করে দেখতে পারেন। যত বেশি বার করবেন ততই দেখবেন আপনি আরাম পাবেন। তাহলে কি করলাম, পায়ের পাতা ফ্লোরের উপরে আছে, গোড়ালি আপ করব, আবারও four to five second hold করব। এই ব্যায়ামটি আপনি কিচেনে যখন দাঁড়িয়ে কাজ করবেন তখনও কিন্তু এইভাবে গোড়ালি আপ করুন, তারপর পশ্চার হোল্ড করুন, তারপর আবার গোড়ালি ফ্লোরের উপরে রাখবেন। এইভাবে প্র্যাকটিস করে দেখতে পারেন, খুব তাড়াতাড়ি আপনার হাঁটু ব্যথা, গোড়ালিতে ব্যথার সমস্যা কিন্তু কমবে। পায়ের পাতা ফ্লোরের উপরে রেখে গোড়ালি আপ, লাস্ট টাইম। এবার নেক্সট ব্যায়ামের জন্য দেখুন কি করব, পায়ের পাতা আবারও উপরে তুললাম, তার মানে গোড়ালি ফ্লোরের উপরে আছে, দুটো হাত রাখলাম সাইডে, এতে করে আমি ভালো মতো সাপোর্ট পেয়ে যাব। এবার গোড়ালি ঘষে ঘষে আমি সামনের দিকে নিয়ে যাব। কিভাবে? এইভাবে। এখনো দেখবেন পায়ের ব্যাক মাসেলের উপরে খুব ভালো স্ট্রেচ আসবে। অত্যধিক পরিমাণে যাদের হাঁটুতে ব্যথা তারা যখন এই ব্যায়ামটি প্র্যাকটিস করবেন দেখবেন আপনার হাঁটুর মধ্যে খুব আরাম লাগবে। পায়ের পাতা নিজের দিকে টেনে রেখেছি, গোড়ালি ফ্লোরে গোড়ালি ফ্লোরের উপরে আছে। এই পশ্চার আমরা four to five second hold করব। ঠিক একইভাবে হাঁটু ঘষতে ঘষতে, গোড়ালি ঘষতে ঘষতে নিজের কাছে নিয়ে আসবো। এবারে একইভাবে বাম পা করবো। আপনার যদি একটা হাঁটুতে সমস্যা থাকে সেক্ষেত্রে ব্যায়াম যখন করবেন দুটো পায়ে ব্যায়াম করুন, যাতে যে হাঁটুতে ব্যথা আছে সেই হাঁটুর ব্যথা আপনার সারে, আর যে পায়ে আপনার সমস্যা নেই, যে হাঁটুতে সমস্যা নেই সেটাতে ভবিষ্যতে গিয়ে যাতে সমস্যা না হয়। তাহলে একইভাবে বাম পায়ের পাতা উপরে রেখে আবারও গোড়ালি ঘষতে ঘষতে সামনের দিকে নিয়ে যাব। তার মানে গোড়ালি ফ্লোরের উপরে আছে, পায়ের পাতা নিজের দিকে টেনে এই পশ্চার আমরা ফোর টু ফাইভ সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। তারপর আবার গোড়ালি ঘষতে ঘষতে নিজের কাছে নিয়ে আসব। একইভাবে ডান পা গোড়ালি ঘষতে ঘষতে দূরে নিয়ে যাব, পশ্চার হোল্ড করব, পায়ের আঙ্গুল নিজের দিকে টেনে রাখবো, তাহলে ব্যাক মাসেলের উপরে ভালো রকমের স্ট্রেচ আসবে। আবার ঠিক একইভাবে পায়ের পা নিজের কাছে নিয়ে আসবো গোড়ালি ঘষতে ঘষতে, বাম পা একইভাবে সামনে নিয়ে যাব।
এখানে posture four to five second hold করব। তারপর পা একইভাবে নিজের কাছে নিয়ে আসবো। লাস্ট টাইম ডান পা সামনে নিয়ে যাব, four to five second posture hold করুন। তারপর পা নিজের কাছে নিয়ে আসুন, বাম পা পা নিজের কাছে নিয়ে আসুন। এবার দেখুন নেক্সট ব্যায়ামের জন্য দুটো হাত রাখলাম ডান হাঁটুর নিচে, হাতের আঙুল এভাবে ইন্টারলক করে নিলাম, হাতের আঙুল লক করে নিয়ে ডান হাঁটুর নিচে রাখলাম। এবার কি করব, পেন্ডুলামের কাঁটা যেভাবে করে সেভাবে পা আমি সামনে নিয়ে যাব, আবার নিজের কাছে নিয়ে আসবো। এটা কিন্তু ভীষণ ভালো ব্যায়াম, প্রত্যেকে চেষ্টা করবেন প্র্যাকটিস করার। এইভাবে যত বেশি বার করবেন ততই কিন্তু আরাম পাবেন। মোটামুটি কুড়ি বার মতো ডান পায়ে প্র্যাকটিস করা হলে এবার হাতের আঙুল ইন্টারলক করে নিয়ে আবার বাম হাঁটুর পিছনে রাখুন, আবার পা নিজের দিকে টানুন, সামনে নিয়ে যান। খুব ভালো ব্যায়াম, প্র্যাকটিস করুন, আরাম পাবেন। দুটো পাই এবার রাখলাম ফ্লোরের উপর। এবার দেখুন আবারও ডান পা সোফার থেকে কিছুটা উপরে তুলবো এইভাবে। থাই মাসেল এখন দেখুন সোফার থেকে বেশ অনেকটা উপরে আছে। হাত দিয়ে এইভাবে আমরা পা ফোল্ড করব। এবার পায়ের আঙুল নিচের দিকে, নিচের দিকে, পায়ের আঙুল নিচের দিকে টেনে রাখবো। এই পশ্চার আমরা টেন সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। One two three four five six seven eight nine ten. ব্যায়ামগুলো কিন্তু ভীষণ সহজ, যখন প্র্যাকটিস করবেন আপনার মনেই হবে না যে আপনি ব্যায়াম করছেন।
কিন্তু এর থেকে আপনি অনেক বেশি উপকার পেতে পারেন যদি আপনি নিয়মিতভাবে এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করেন। মাঝে মাঝে গ্যাপ দিলে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট আপনি পাবেন না। সারাদিনের মধ্যে মাত্র পাঁচ মিনিট টাইম বের করে এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করুন, দেখবেন আপনার ব্যথা কিন্তু আস্তে আস্তে করে কমবে। এবার একইভাবে বাম পা তুললাম সোফা থেকে একটুখানি উপরে, পা ভালোভাবে আমি হোল্ড করব। এবার পায়ের আঙুল নিচের দিকে এইভাবে স্ট্রেচ করে রাখবো। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. ডান পা মাথায় রাখবেন, পায়ের আঙুল কিন্তু নিচের দিকে টেনে রাখতে হবে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. Last time ডান পা, পায়ের আঙুল নিচের দিকে স্ট্রেচ করুন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Left leg. Ten, nine, eight, seven, six, five, four, three, two and one. এবার দেখুন এখানে একটা বেল্টের ব্যবহার আমি করছি। আপনার হাতের কাছে কাপড়ের টুকরো, ওড়না যেটা থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন। এবার এই বেল্ট কোথায় লাগালাম? ডান পায়ের নিচে। পায়ের নিচে মানে আঙ্গুলের নিচে, পায়ের মাঝ বরাবর কিন্তু নয়। এবার বেল্ট ধরে নিচের দিকে টানবো, খুব বেশি কিন্তু চাপ দেবেন না, হালকাভাবে। পা দেখুন যতটা পারবো আমি সোফার থেকে ওপরে রাখার চেষ্টা করব এইভাবে। এবার ধরুন আপনি যখন বাড়িতে আছেন তখন আপনি বেল্ট, কাপড়ের টুকরো হাতের কাছে পেয়ে যাবেন। অফিসে আছেন সেক্ষেত্রে আপনি কিভাবে প্র্যাকটিস করবেন? যদি আপনার কাছে বেল্ট, কাপড়ের টুকরো, ওড়না কোনোটাই না থাকে সেক্ষেত্রে পা এইভাবে উপরে তুলুন। এবার হাতের আঙুল ভালোভাবে ইন্টারলক করে নিয়ে হাঁটুর নিচে রাখুন। তারপর পা এভাবে উপরে তুলুন, আঙ্গুল নিজের দিকে টেনে রাখুন। আঙুল কিন্তু নিজের দিকে টেনে রাখতে হবে, তাহলেই পায়ের মধ্যে ভালো রকমের স্ট্রেচ আসবে। এই পশ্চারে টেন সেকেন্ড পর্যন্ত হোল্ড করুন। যারা অফিসে থাকবেন তারা এইভাবে প্র্যাকটিস করুন, আর যারা বাড়িতে থাকবেন তারা কাপড়ের টুকরো, ওড়না যেটা থাকবে সেটা নিয়ে তারপর পায়ের আঙ্গুলের নিচে লাগান। তারপর ভাব পা ভালোভাবে ওপরে তুলুন, আঙ্গুল নিচের দিকে টেনে রাখুন। এই পশ্চারে টেন সেকেন্ড পর্যন্ত হোল্ড করুন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Belt লাগালাম বাম পায়ের নিচে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
ডান পা one two three four five six seven eight nine ten. Opposite leg ten nine eight seven six five four three two one. Last time right leg one two three four five six seven eight nine ten. Left leg ten nine eight seven six five four three two one. দুটো পা রাখলাম ফ্লোরের ওপর, বেল্টও আমি সাইডে রাখব। এবার কি করব, পা ফ্লোরের থেকে একটুখানি ওপরে তুলে ঘড়ির কাঁটার দিকে পায়ের পাতা দশ বার ঘোরান। ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে ছোট্ট ছোট্ট করে গোল করে পায়ের পাতা দশ বার ঘোরান। যেভাবে ঘোরালেন ঠিক তার উল্টো দিকে আবারও দশ বার। ডান পা রাখুন ফ্লোরের ওপর। এবার বাম পা তুলুন, পায়ের পাতা প্রথমে ঘড়ির কাঁটার দিকে দশ বার ঘোরান, উল্টো দিকে দশ বার। দুটো পা রাখুন ফ্লোরের ওপরে। তাহলে এই সহজ কয়েকটি ব্যায়াম আশা করছি প্র্যাকটিস করতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। সাথে সাথে যারা শীতকাল শীতকাল পড়লে অনেকেই কিন্তু গরম জল খান সকালে ঘুম থেকে ওঠার পর, তার সাথে কিছুটা লেবু লেবুর রস মিশিয়ে নেন। কিন্তু যাদের জয়েন্ট পেন হয় তারা টক জাতীয় জিনিস চেষ্টা করবেন যতটা কম খাওয়া যায় ততই কিন্তু আপনার শরীরের জন্য ভালো। টক জাতীয় জিনিস খাওয়া অন্তত শীতকালে, বিশেষত শীতকালে যেহেতু জয়েন্ট পেন বেড়ে যায়, তাই শীত বিশেষত শীতকালে আপনি টক জাতীয় খাবার যদি না খেতে পারেন সেটা সব থেকে ভালো হয়। আর জল যখন খাবেন, জল কিন্তু কখনোই দাঁড়িয়ে খাবেন না। জল যখন খাবেন গ্লাসের মধ্যে জল নিয়ে তারপর বসে বসে জল খান। এই ধরনের সাবধানতাগুলো অবলম্বন করুন। আর চেয়ার বা সোফাতে আমরা যখন বসি তখন কিন্তু আমরা সবসময় পা এইভাবে ভেতরের দিকে টেনে নিয়ে তারপর বসি, এটা কিন্তু কখনোই করবেন না। পা এইভাবে সামনে রেখে তারপর স্বাভাবিকভাবে রেখে তারপর বসার চেষ্টা করুন। চেয়ার সোফার ভেতরে পা ঢুকিয়ে কিন্তু কখনোই বসা উচিত নয়, এতে করে কিন্তু আপনার সমস্যা বাড়তে পারে। আর যদি সম্ভব হয় হাঁটু ব্যথা নিয়ে যারা খুব কষ্ট পাচ্ছেন তারা চেষ্টা করবেন প্রতিদিন পাঁচ মিনিট করে পিছনের দিক দিয়ে হাঁটা প্র্যাকটিস করার, কোনো দেয়ালের সাপোর্ট দিন, তারপর পিছনের দিক দিয়ে পাঁচ মিনিট করে হাঁটুন, দেখবেন এতে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি ভীষণভাবে উপকৃত হবেন। তাহলে আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। চেষ্টা করেছি খুব সহজভাবে দেখানোর। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। এখানে আরো একটা কথা বলে রাখি, যেটা আমি একদম ভুলে গেছি বলতে, সেটা হলো আপনার যদি একটা হাঁটুতে সমস্যা থাকে সেক্ষেত্রেও ব্যায়াম যখন আপনি করবেন তখন দুটো পায়ে ব্যায়াম করুন, যাতে ভবিষ্যতে গিয়ে আরো একটি হাঁটুতে আপনার কোনো রকম কোনো সমস্যা না আসে। তাহলে সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, হরে কৃষ্ণ।